আজকে যেটি আমার হাতে দেখছেন সেটির নাম হলো টোকি। এটির কাজ কি, কিভাবে কাজ করে, কোন কোন ফসলে দিতে হবে, কত পরিমাণ দিতে হবে, এটা আজকে আমি আপনাদেরকে দেখাবো। এটি প্রয়োগ করার পর গাছের শিকড় সুস্থ এবং সবল রাখে এবং নতুন শিকড় গজায়। এটি এক কথায় আপনি গাছের টনিক বলতে পারেন। এটি গাছে প্রয়োগ করলে আপনাকে গাছের সার কম লাগে এবং গাছ সুস্থ থাকে। মাটি থেকে অধিক পরিমাণে সার এবং ভিটামিন শোষণ করতে পারে। আপনি এটি যেসব ফসলে প্রয়োগ করবেন সেটি হলো টমেটো, আলু, কলা, বেদানা, কপি ইত্যাদি সমস্ত ফসলে আপনি এটি প্রয়োগ করতে পারেন। এবং এটি এক বিঘা জমিতে আপনি 2 কেজি করে দিতে পারেন। এটি প্রয়োগে আমার কলার জমি অনেকটা সুন্দর হয়েছে। আপনি ভিডিওতে দেখতেই পাচ্ছেন গাছের পাতাগুলা কত সুন্দর এবং গাছটা কত মোটা এবং গাছের কাঁদিগুলাও খুব সুন্দর হয়েছে।